Hello everyone, welcome to my channel. আপনি কি স্প্যানিশ ভাষা শিখতে চান? যদি আপনি স্প্যানিশ ভাষা শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি জানেন বিশ্বের কয়টি দেশে স্প্যানিশ ভাষা ব্যবহার করা হয়? প্রায় বিশ্বের বিশটি দেশে স্প্যানিশ ভাষার ব্যবহার রয়েছে। Argentina, Bolivia, Chile, Colombia, Costa Rica, Cuba, Ecuador, Salvador, Mexico, Nicaragua, Panama, Paraguay, Peru, Dominican Republic, Uruguay এবং ভেনিজুয়েলা। প্রায় ছাপ্পান্ন কোটি মানুষ স্প্যানিশে কথা বলে। সে হিসেবে বিশ্বের চতুর্থ বৃহত্তম ভাষা স্প্যানিশ এবং মাতৃভাষা হিসেবে পৃথিবীর প্রায় উনপঞ্চাশ কোটি মানুষ স্প্যানিশে কথা বলে। জাতিসংঘের ছয়টি প্রাতিষ্ঠানিক কার্যকরী ভাষার মধ্যে স্পেনীয় একটি। এটি ইউরোপীয় ইউনিয়নেরও একটি প্রাতিষ্ঠানিক ভাষা। আপনি কি জানেন স্প্যানিশ ভাষায় কয়টি বর্ণ আছে? প্রশ্নের উত্তরটা একটু কনফিউজিং, তবে চিন্তার কিছু নেই। ইংরেজি ভাষায় যে ছাব্বিশটি বর্ণ আছে সেগুলোই মূলত স্প্যানিশ ভাষায় আছে। অতিরিক্ত আর আছে মাত্র চারটি বর্ণ। এই চারটির মধ্যে তিনটির ব্যবহার বর্তমানে খুব একটা নেই, তবে বাকি একটি বর্ণ এনে এটা ব্যবহৃত হয়। একটা জিনিস মনে রাখবেন, ইংরেজির সাথে মিল থাকলেও স্প্যানিশ বর্ণগুলো কিন্তু পড়ার সময় পড়তে হবে ভিন্নভাবে। প্রথম ছাব্বিশটি বর্ণ দেখতে ইংরেজি বর্ণের মতো হলেও এদের নাম কিন্তু কিছুটা ভিন্ন। তো যাই হোক, আমরা সবগুলো নিয়েই আলোচনা করব পরবর্তী ভিডিওতে। বাই।